ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের যে সমাধান দেখবো আজকে হচ্ছে বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন বাংলা বিষয়ে, তো নৈবিত্তিক অংশ দেখবো, ঠিক আছে? অর্থাৎ মান হচ্ছে 25। তো আজকে হচ্ছে আমরা নৈবিত্তিক অংশ দেখবো 25 নাম্বারের। তো শুরুতে দেখো যে প্রশ্ন করা আছে, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তো তাকে কি বলে? এটা হচ্ছে প্রমিত ভাষা, ঠিক আছে? খ নাম্বার হবে তোমাদের এই যে প্রমিত ভাষা, উত্তরটি এখানে দেওয়া আছে। তো উত্তরটি হচ্ছে কি তোমাদের প্রমিত ভাষা, প্রমিত ভাষা সবাই বুঝতে পারে। আর কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? এটা তোমাদের কোন নাম্বার হবে? শীতল পাটির নকশা, শীতল পাটির নকশা। আর কাজী নজরুল ইসলাম 11 জ্যৈষ্ঠ 1306 সালে 24শে মে 1899 ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটিতে কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? এটা হচ্ছে তোমাদের তথ্যমূলক। তথ্যমূলক কেন? কারণ কাজী নজরুল ইসলাম সম্পর্কে তথ্য দেওয়া আছে, ঠিক আছে? তথ্যমূলক, যেখানে উত্তরটি দেওয়া আছে যে তথ্যমূলক। তো তারপর দেখো নিচে একটা কবিতা অংশ দেওয়া আছে, তাই না? যেন কেমন করে বীর ডুবুরি সিন্ধু শেষে মুক্ত আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড় শুক্র পানে। তো কবিতা অংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল আছে? আমি সাগর পাড়ি দিব রে, ঠিক আছে? আমি সাগর পাড়ি দিব রে, এই কবিতার সাথে মিল আছে। আর ভাবগত মিলটি হলো কি? ভাবগত মিলটি হলো তোমাদের সাহসিকতা ও বিশ্বাস, সাহসিকতা ও বিশ্বাস, ক নম্বর হবে। আচ্ছা, কারো কথা সরাসরি বুঝতে কোন জ্যোতিষ চিহ্ন ব্যবহার হয়? এটা তোমাদের হচ্ছে উদার চিহ্ন, উদার চিহ্ন ব্যবহার হয়, ঠিক আছে? মানে কারো কথা যদি সরাসরি বুঝতে চাও তাহলে কি উদার চিহ্ন ব্যবহার হয়। গ নম্বর উত্তরটি হবে। আর কুমার শব্দের প্রতিশব্দ কি? কুমার শব্দের প্রতিশব্দ আমরা জানি পুত্র, উত্তরটা কি হবে? পুত্র। আর ছেলেটি ধীরে ধীরে আয় আর ফিরে ফিরে তাকায়, এর বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? এটা হচ্ছে তোমাদের ক্রিয়া বিশেষণ, উত্তরটি কি হবে? ক্রিয়া বিশেষণ। আর কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? কোনটি হবে আমাদের? আমরা খুব দুঃখী মানুষ, আমরা খুব দুঃখী মানুষ, এটার সাথে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বিশ্ব পরিবেশ দিবস 2024 এবছরের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরময় ময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। তো এখানে একটা দেখতে পাচ্ছ ব্যানারের মতো দেওয়া আছে, তাই না? আমরা জানি ব্যানার কিন্তু এইভাবেই থাকে, এত লম্বা থাকে, এরকম থাকে ব্যানার। যেহেতু আমরা লম্বা দেখতেছি, তার মানে উপরের লেখাটির চারপাশের কোন বিষয়ের সাথে মিল আছে? ব্যানারের সাথে, ঠিক আছে? রোকেয়া সাখাওয়াত হোসেন রচনা নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে নারীর স্বাধীনতা, উত্তরটি কি হবে? নারীর স্বাধীনতা। দেশে দেশে দেওয়াল গাঁথা রাখবো না গো আর বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে কবি বুঝিয়েছেন আর সাম্রাজ্য গড়ে তুলতে, ঠিক আছে? তো 12 নম্বর উত্তরটি আমাদের কি হবে? সাম্রাজ্য গড়ে তুলতে। 4 নম্বর দেখো, কোনটি প্রমিত ভাষার উদাহরণ? আসুক এবার বর্ষা, আসুক এবার বর্ষা। আর হাইফেন, এই যে ব্র্যাকেটে দেখতে পাচ্ছ একটা হাইফেনের মতন, এটা আসলে ব্যবহার হয় কখন? এটা ব্যবহার হয় দুটি শব্দকে এক করতে, দুটি শব্দকে এক করতে। 15 নম্বর, চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, কোন বাক্যের উদাহরণ এটা? কোন বাক্যের উদাহরণ? 15 নম্বর হবে আমাদের, 15 নম্বর উত্তরটি হবে আমাদের অনুজ্ঞাবাচক, অনুজ্ঞাবাচক, এই যে এটা, ঠিক আছে, অনুজ্ঞাবাচক।
তো তারপর দেখো এক কথায় প্রশ্ন আছে, তো 16 থেকে 25 পর্যন্ত এগুলো হচ্ছে তোমাদের আনসার করতে হবে। তো বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? বাঁচতে দাও কবিতাটি কবির কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে তোমাদের রংধনুর সাঁকো, রংধনুর সাঁকো। 17 নম্বর, বেগম রুকিয়ার প্রথম রচনার নাম কি? পিপাসা। নাম কি? পিপাসা। 18, কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্প গুণ? এটা হচ্ছে তোমাদের কাপড়ের পুতুলের তৈরি করা, ঠিক আছে। 19 নম্বর, অত্যাচারী শব্দের সঠিক উচ্চারণ লেখো। অত্যাচারের সঠিক উচ্চারণ হচ্ছে এটা অত্যাচারী, ঠিক আছে, অত্যাচারী। 20 নম্বর দেখো, তিনি অনেক বড় মনের মানুষ, এ বাক্যে বড় শব্দটি কোন অর্থে প্রকাশ হয়েছে? বড় শব্দটি অর্থ ব্যবহার হয়েছে হচ্ছে উদার, উদার শব্দে, ঠিক আছে। 21, সাবাস বাংলাদেশ, এ বাক্যে সাবাস শব্দটি কোন শ্রেণীর? এটা হচ্ছে তোমার আবেগ, কোন শ্রেণীর? আবেগ। রোদে জ্বলে টিকে রং পাকা কই তাহারে, এ চরণে পাকা শব্দটির কোন অর্থে প্রকাশিত হয়েছে? হয়েছে তোমাদের স্থায়ী, স্থায়ী, ঠিক আছে। ভোজন শব্দটি কোন শ্রেণীর? বিশেষ্য। ভোজন শব্দটি হচ্ছে বিশেষ্য। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখান কোনো যতিচিহ্ন বসে? সেমিকোলন বসবে, ঠিক আছে। জীবনগাথা শব্দের অর্থ কি? জীবন গল্প। 25 নম্বর উত্তরটি কি হবে? জীবন গল্প। তো এই ছিল তোমাদের হচ্ছে বাংলা বিষয়ের যে আজকে হচ্ছে আমরা নৈমিত্তিক অংশ দেখলাম প্রথম পর্বে। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা যে বিশেষ সংক্ষিপ্ত অংশ দেখবো, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।